আছে। মানে বালি এমন একটা জিনিস আর কি, ধুয়ে ধুয়ে নামবে আর কি নিচে, এরপর স্লিপ করবে, স্লিপ করে আর কি পড়বে। এই যে হচ্ছে সেই বালি আর কি। এখানে এখন পর্যন্ত ই লেখা হয় নাই আর কি, কত দূর কত কিলোমিটার আর কি মাপে লেখা হয় নাই। সামনে মেবি মনে হয় একটা পানির ট্যাঙ্ক আর একটা স্কুল আছে আর কি, কি আছে না না আছে বলতে পারবো না আর কি। ছোটো ভাই আমার দেখে বিনোদন নিচ্ছে, নেয়ারই তো কথা আর কি। মানে এখানে মোটো ব্লগিং এর মাত্র নাই করা, এই যেটা ঝাই খাবে আর কি। ঝাই খাওয়ার হইলে ভাই আমি আসলে আসলে উঁচু হয়ে যায়, আসলে ঝাইটা হাতে পাইছে যাই, এই আর কি ব্যাপার। ঠিক আছে, ঝাঁকি পড়লে আসলে মাথা সব নড়ে টড়ে ওঠে। প্রথম প্রথম তো আর ভালো লাগতো, কিন্তু পরে যে আস্তে আস্তে আর ভালো লাগে না। এই যে রাস্তা শেষ হয়েছে এইখানে, এই যদি কেউ সত্তর আশিতে এসে এরকমভাবে মেরে দেয় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন? গাড়ির স্পিড কোন সময় কমাবে আর কোন সময় বা বেড়ে যাবে। এই যে হচ্ছে আপনার কালঘাটের এই পাশে যে ব্রিজটা গেছে, রেল ব্রিজটা, সেই যে হচ্ছে এই যে সেই ব্রিজটা। বাতাস কি ভাই, প্রচণ্ড পরিমাণে বাতাস, হিউজ পরিমাণে বাতাস, এক কথা বলতে পারে নাই। ব্রিজটা পুরো একেবারে লোহার ব্রিজ করছে, মানে ট্রেন যাওয়ার জন্য যে লোহার ব্রিজটা সেটা করছে। এখানে এখানে এক পাত পিচ দেওয়া হয়েছে আর এক পাত পিচ দেওয়া হয় না। এখানে আবার একটা বাড়ি নাকি এটা অফিস হবে জানি না, এত পরিমাণে পিলার দিচ্ছে, এটা মিল কারখানা হবে আর কি। যাই হোক, ওটা এখানে উঠায় রাখছে আর কি, কমপ্লিট করে নেই, প্রচুর টাকা ইনভেস্ট করে রাখছে আর কি। ইজি বাইক আলার এদিক নাই ওদিক নাই, ঠিক আছে, এটা চাপ দেবে, এই হচ্ছে এদের কাজ। এই যে বাইক, এই যে গ্রাম অঞ্চলে আইছি, ঠিক আছে, কালগাতি গ্রামের ভেতর ঢুকছি, গরু ছাগলের অভাব নাই আর কি। এইখান দিয়ে কেউ ট্রাই করলে কি বাইক নিয়ে উঠতে পারবে? কি হয়েছে সামনের বাইকে, বেড়া খাইছে নাকি, স্টার্ট নিচ্ছে না। এই যে হচ্ছে লোহার ব্রিজ গেছে এইখান দিয়ে। এইটাই অনেক দিন করে, মানে অনেক দিন করে ধরে করছে আর কি কাজটা। যখন দুই হাজার আঠারো সালে সতেরো সালের দিক দিয়ে করে, তখন মাঝে মধ্যে এখানে আইছি আর কি। তখন দেখতেছিলাম যে এরকমভাবে আসলে নদীর মাঝখান দিয়ে এটা করতেছিল ওইটা করতেছিল, এরকমভাবে দেখতে আসতাম মাঝে মধ্যে আর কি। অত সবসময় আসা হতো না, তারপরে আসতাম আর কি। এইখানে অনেক দোকানপাট আছে যেগুলো ঠিক আছে মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করার জন্য, ঠিক আছে, সব কিছু এইখানে আছে। এইখানে একটা মিল কারখানা আছে, ঠিক আছে, সামনে আবার একটা ট্রাক দাঁড় করায় রাখছে। যাই হোক, যে হোক কারণে দাঁড় করায় রাখছে। ভাই রাস্তার মাঝখান দিয়ে এইভাবে গরু কে ছেড়ে দেয়? সামনে স্কুল আছে, সেটা আগে থেকে বলে দিচ্ছে। এই যে মনে হয় স্কুল, স্কুলটা খুব সুন্দর স্কুল, এই পাশে মানুষজন এই স্কুলেই যায়। আর এই যে হচ্ছে গরু বাছুর আর কি ছেড়ে দিছে। হম এখানে একটা মাদ্রাসা আছে, সাবধানে যাইতে হবে, কারণ এখানে বাচ্চা কাচ্চারা থাকে আর কি, যদি বাই চান্স একটা দুর্ঘটনা ঘটে যায়। আর সামনে হচ্ছে আমাদের পুলিশ লাইন আর কি, যেটা সামনে আছে।
রাস্তা দেখে মনে হচ্ছে এত সুন্দর, এত সিমসাম আর এত পাখা যে মানে ফাঁকা রাস্তা, মানে ইয়া নাই, কিন্তু দুই মিনিট দুই সেকেন্ড পর।